Awami লীগের কার্যক্রমের কোনো তথ্য পেলে আইনানুগ ব্যবস্থা নেবে ডিবি। আর সদ্য যোগ দেয়া ঢাকা রেঞ্জের ডিআইজি জানালেন, দলটির কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, তাই তাদের আগের মতো চলতে দেয়া হবে না। রেঞ্জের সকল পুলিশ অফিসারদের নির্দেশনা দেওয়া হয়েছে। রবিবার সকালে আলাদা সংবাদ সম্মেলনে এমন হুঁশিয়ারি দেন পুলিশের দুটি ইউনিট চিফ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে লাগাতার আন্দোলন করছিল জাতীয় নাগরিক কমিটি এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন। এরই প্রেক্ষিতে শনিবার গণহত্যার দায়ে বিচার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার।
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
রবিবার সকালে সেগুনবাগিচায় এক সংবাদ সম্মেলনে ঢাকা রেঞ্জের নবনিযুক্ত ডিআইজি জানান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাই এই দলটি ঢাকাতে সাংগঠনিক কার্যক্রম চালানোর চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে।
আমার অধীনে এসপি ওসিদের নির্দেশ দিচ্ছি, নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দমন পীড়ন করেছে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, মামলার তদন্তে যারা দোষী, যারা দোসর হিসেবে পরিচিত, তাদের গ্রেপ্তার করার জন্য আমি নির্দেশ দিচ্ছি।
আর ডিএমপির মিডিয়া সেন্টারে ডিবির সংবাদ সম্মেলনে জানানো হয়, আওয়ামী লীগের কার্যক্রমের কোনো তথ্য পাওয়া গেলে ডিবি আইনানুগ ব্যবস্থা নেবে।
আমরা যেটা কাজ করি, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করি। এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ পুলিশের অনেকগুলো সংগঠন ইয়া সংস্থা আছে, যে সংস্থার মধ্যে সমন্বয় রয়েছে। তার সমন্বয়ের ভিত্তিতে আমরা যখনই যেখান থেকে সংবাদ পাই, সে সংবাদের ভিত্তি থেকে প্রিকশনারি মেজার হিসাবে আমরা সেটার ব্যবস্থাপনা নিয়ে থাকি। তো এ ধরনের তথ্য আসলে আমরা অবশ্যই সেক্ষেত্রে আইনের প্রয়োগ আমরা করব।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ দলটির বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে বলেও জানান এই যুগ্ম কমিশনার।
জুলাই আগস্ট পরবর্তী এ পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করে বেশ অনেক সংখ্যক অস্ত্র উদ্ধার করেছি।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.